সব কিন্তু বসে আছে, সাইডে আছে সব। দেখুন এখানে কিন্তু অন্ধকারের মধ্যে বেশ কয়েকজন দাঁড়িয়ে আছে। সাইডগুলো খেয়াল করো, দেখুন সাইড দিয়ে কিন্তু অনেককে দেখতে পাবেন। যেখানে লাইট আছে ওইখানে কিন্তু এরকম লোক কমই আছে। সো দেখুন দেখুন রাস্তার পাশে কিন্তু অনেকে আছে। দেখুন এখানে কিন্তু বিক্রি করছে। দেখুন এখানে কিন্তু একজন হচ্ছে যে রাস্তার পাশে বসে গান গাচ্ছে, কত ডেডিকেটেডলি। এরকম সবসময় মানে রাস্তার পাশে হচ্ছে এরকম ইয়ে দেখতে পাবেন। সো রাস্তার দুই পাশে দেখতে পাবেন এরকম বসে আছে, অনেকে গাছের পিছনে লুকিয়ে যাচ্ছে, তারপর অনেকে হচ্ছে সামনে ধরা যাবে না, কারণ হচ্ছে ওরা খুবই মাইন্ড করে। দেখুন এখানেও একটা দাঁড়িয়ে আছে, অসংখ্য। আর আমরা কিন্তু সোজা ধরে রেখেছি ক্যামেরা রাস্তার দিকে, যেন আসলে কেউ মাইন্ড না করে। দুই পাশে কিন্তু আছে, রাস্তার দুই পাশে কিন্তু দাঁড়িয়ে আছে।
ಹೌದು.
ক্যামেরা দেখলে হচ্ছে খবর হয়ে যায়।
वीडियो नहीं लेना क्या?
হুম no video, but ऐसा कोई बात नहीं है।
Video no video वीडियो नहीं लेना है क्या?
हाँ, उन लोगों ने, क्योंकि यह उनका धंधा है ना।
ब्लॉगर है क्या आप?
हाँ, দেখুন রাস্তার দুই পাশে হচ্ছে এখন যাদেরকে দেখতে পাবেন বেশিরভাগগুলোই হচ্ছে আসলে এই জন্য আসে সবাই বেসিক্যালি। দেখুন বিচের অবস্থাটা দেখুন একটু, ওই যে বিচের চারপাশে দেখুন সব কিন্তু বসে আছে, সাইডে আছে সব। দেখুন এটা হচ্ছে যে পাতায়ার সেই বিখ্যাত নাইট লাইফ। অনেকে হচ্ছে অস্বস্তি বোধ করে, আসলে কেউ করতে দিতে চায় না ভিডিও, বললে যে ঝামেলা, বাট আমি কিন্তু আপনাদের জন্য রিস্ক নিয়ে করার চেষ্টা করছি রাতের বেলা। অনেকে ঝামেলা মনে করে যে আসলে রাতের বেলা ভিডিও করাটা যেহেতু হচ্ছে আহ এটা একটা খারাপ জিনিস, সেই জন্য। এখন এই যে নাচতেছে, এখানে কিন্তু আসলে ফ্যামিলি মেম্বাররাও আসে বিচের পাশে। দেখুন সবাই কিন্তু এসে কিন্তু হচ্ছে এনজয় করছে। So it's totally fine. যেখানে আলো ওইখানে কোনো প্রবলেম নেই, বাট যেখানে হচ্ছে একটু অন্ধকার, যেখানে ইশারা দাঁড়িয়ে থাকে ওইখানে হচ্ছে ঝামেলা হয় বেসিক্যালি। সামনে আবার ইয়ে আছে, চলুন দেখেছেন। এখন এখানে কিন্তু কয়েকজন দাঁড়িয়ে আছে সাইডে, দেখেছেন। দেখুন এখানে কিন্তু অন্ধকারের মধ্যে বেশ কয়েকজন দাঁড়িয়ে আছে। সাইডগুলো খেয়াল করুন, সরাসরি আসলে এইভাবে দেখালে হচ্ছে মাইন্ড করে এবং করতেও দেয় না। সো এই জন্য হচ্ছে আপনাদের জন্য জাস্ট দেখানোর জন্য যে কিরকম থাকে রাতের লাইফটা, সেটা দেখানোর জন্য। দেখুন এখানেও কিন্তু যে গাছের পিছনে একজন আছে, আর সবাইকে সরাসরি দেখানোর কোনো অপশন নেই, কারণ তখন কিন্তু মাইন্ড করবে। দেখুন
I'm okay for now. I'll think. I'll look it up.
hmm
कैसा है भैया?
হ্যাঁ, कैसे हो?
बढ़िया है।
बढ़िया। সো দেখুন সাইড দিয়ে কিন্তু অনেককে দেখতে পাবেন, যেখানে লাইট আছে ওইখানে কিন্তু এরকম লোক কমই আছে। সো দেখুন কিন্তু আর্ট করছে, রাস্তার পাশে বসে বসে আর্ট করতে পারবেন এরকম।
হ্যারি পটার থেকে শুরু করে সবকিছু। সো সবকিছু এই রাস্তার কাছেই হয় এদিকে, সো ওরকম কোনো প্রবলেম নেই। এই পাশটা দেখুন, what a night. যদি আমরা এর আগে একটা করেছি নাইটের ভিডিও, তারপরে হচ্ছে আজকে হচ্ছে টোটালি যে একদম সাইডে কি হয় রাতের দিকে। এখনও তো আসলে বেশি একটা সময় হয়নি, লাইক এখানে সাড়ে আটটা বাজে, আর দশটার পর থেকে কিন্তু দুই পাশে অসংখ্য লোক ইয়ে থাকে থাকে মাত্র আসলে লোকজন আসা শুরু করেছে, আর ওরা হচ্ছে এরকম চিল্লাপাল্লা শুরু করে দেয় যদি দেখে যে ভিডিও করছে বা ভিডিও হচ্ছে, কজ এটা তো ওদের জন্য খুবই ব্যাড একটা থিংস যেহেতু হচ্ছে। হ্যালো, দেখুন অনেকে দাঁড়িয়ে আছে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে। ক্যা বাত হ্যায় ভাইয়া। দেখুন রাস্তার পাশে কিন্তু অনেকে আছে। দেখুন এখানে কিন্তু বিক্রি করছে। দেখুন এখানে কিন্তু একজন হচ্ছে যে রাস্তার পাশে বসে গান গাচ্ছে, কত ডেডিকেটেডলি। এরকম সব সময় মানে রাস্তার পাশে হচ্ছে এরকম ইয়ে দেখতে পাবেন। সো রাস্তার দুই পাশে দেখতে পাবেন এরকম। দেখুন রাস্তার দুই পাশে কিন্তু এইভাবে লোক দাঁড়িয়ে আছে। দেখুন আপনারা একটু খেয়াল করে দেখতে হবে, কজ আমি সরাসরি তাদের দিকে ক্যামেরাটা ঘোরাতে পারবো না, কজ তাহলে কিন্তু তারা হচ্ছে মাইন্ড করবে। দেখুন সবাই কিন্তু ঘুরে যাচ্ছে। দেখুন সাইড দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে সবাই, অনেকে বসে আছে, অনেকে গাছের পিছনে লুকিয়ে যাচ্ছে, তারপর অনেকে হচ্ছে আপনার সাজুগুজু করছে সবাই। রাস্তার দুই পাশে সবাই আছে। দেখুন স্ট্রেট, নাকি একটু কষ্ট করে হচ্ছে সাইডে খুঁজতে হবে, একটু কেয়ারফুলি দেখতে হবে। সব জায়গায় আছে, বাট হচ্ছে কখনোই হচ্ছে ইয়ে করা যাবে না, মানে একেবারে সামনাসামনি ধরা যাবে না।
কারণ হচ্ছে ওরা খুবই মাইন্ড করে। দেখুন এখানেও একটা দাঁড়িয়ে আছে, অসংখ্য ইয়ে কিন্তু আছে এখানে। দেখুন দুই পাশে, দেখুন গাছের পিছনে কিন্তু অনেকে আছে। দেখুন এখানে অনেকে আছে। আর আমরা কিন্তু সোজা ধরে রেখেছি ক্যামেরা রাস্তার দিকে, যেন আসলে কেউ মাইন্ড না করে। দুই পাশে কিন্তু আছে অ্যাভেলেবেল, মনে করবেন
The man from the
কিন্তু এইভাবে কিছু বলতে পারবেন না। সো আমরা এমন কিছু অপ্রীতিকর কিছু হোক সেটা আমরা চাই না। কারণ রাস্তার পাশে চুমাচুমি করতেছে, কি করতেছে না করতেছে, এখানে অনেক কিছুই হয়, সব কিছুই হয় বেসিক্যালি। দেখুন এখানে একটা আছে, দেখুন রোজ,
अरे मुझे लगा यार ये फंसे रह जाएंगे फंसे रह जाएंगे फंसे रह जाएंगे।
দেখুন বিচ লাইফ সব কিন্তু রাস্তার পাশে। একটু সাইডে খেয়াল করুন, সবকিছু আমার সবাই মানে সবাই দাঁড়িয়ে আছে আমার বাম পাশে, জাস্ট আমার হাতের বাম পাশে খেয়াল করুন, তাহলে দেখতে পাবেন অসংখ্য ইয়ে কিন্তু বিচের মধ্যে দাঁড়িয়ে আছে। টোটালি সেফ, তাদের কিন্তু কোনো প্রবলেম নেই, কোনো ঝামেলা নেই। জাস্ট হচ্ছে ওরা যে সবগুলো মুখ ঢেকে ফেলে, দেখছেন ভিডিও করলে সবাইকে হচ্ছে না করছে যে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, এরকম বলতেছে। বাট আমরা তো হচ্ছে একদম রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি, সো এই জন্য আসলে কোনো প্রবলেম হচ্ছে না। দেখুন অনেকে দরদাম করছে, কথা বলছে, কে দেখুন আমরা তো রোডের মাঝখান দিয়ে হাঁটছি আর কি একেবারে, এই জন্য আর কি কোনো প্রবলেম হচ্ছে না, বুঝতে পেরেছেন? Not you. দেখুন আমাকে কিন্তু না করছে, কেউ ইশারা দিয়ে না করছে, কেউ পিছনে চিল্লাচিল্লি করছে, কেউ বকা দিচ্ছে যে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, বাট স্টিল কিন্তু আমি করছি আপনাদের জন্য, জাস্ট দেখানোর জন্য। আসলে অনেকে আসতে পারে না, সো কেন মানুষ পাতায় আসে এই জিনিসটা কিন্তু হচ্ছে দেখলে বুঝতে পারবেন অনেকটা। সো বেসিক্যালি নাইট লাইফের জন্য সবাই পাতায় আসে, ঠিক আছে। আর আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করলাম যে রাতে আসলে কি ধরনের পরিবেশ থাকে। দিনের বেলা অবশ্যই আপনাদেরকে দেখানো হয়েছে যে কি চমৎকার একটা পরিবেশ থাকে, বাট রাত্রেবেলায় কিন্তু আসলে ফ্যামিলি মেম্বাররাও থাকে, পাশাপাশি এই ধরনের লোকজনও থাকে। সো এই জন্য কিন্তু সিঙ্গেল ম্যান যারা আছে বা হচ্ছে ব্যাচেলর, তারা কিন্তু সবাই চলে আসে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাস্তার বাম পাশটাতে খেয়াল করুন, গাছের মানে একটু সাইডে নিচে পেভমেন্টে দাঁড়িয়ে থাকে সব। কজ হচ্ছে এখানে যেন কেউ না ইয়া করতে পারে, এখানে দামাদামি করে তারপর আপনার হচ্ছে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? যার যেরকম পছন্দ এই সেরকম ভাবে হচ্ছে আপনারা দরদাম করে তারপরে এখানে ইয়া করে আর কি। সো এই হলো পাপের শহর থাইল্যান্ড, পাতায়া সিটি। দেখুন সাইডে কিন্তু আছে অনেকেই, এরকম অসংখ্য লোকজন আছে। কোথায় কাবাব, পিৎজা, অসংখ্য লোকজন কিন্তু এদিকে আছে। বিচের মধ্যেও আছে অনেক। দেখুন
काजू बादाम बादाम सब एकदम रबड़ी। हाँ, रबड़ी दूंगा एकदम रबड़ी। आप जब रबड़ी करोगे ना, फिर कैसे जीतना भाई।
এখন সাইডে কিন্তু অনেকে আছে রাস্তার পাশে। সো বিচ সাইড এরিয়াতে উপর দিয়ে উঠে যাব এখন। সামনে আরো একটু রাস্তা আছে, বাট ওইখানে থাকবে কিনা I don't know. Hello. So সে কিন্তু সম্পূর্ণ পাতায়ার যে নাইট লাইফটা ওইটা দেখানো, বিচ সাইড এরিয়াতে কিরকম হয় সেটা দেখানোর চেষ্টা করছে। দেখুন একবার অনেকেই গান গাচ্ছে, নাচ করছে, কেউ কাজ করছে, আবার কেউ হচ্ছে আপনার মজা নিচ্ছে, মানে এনজয় করার জন্য আসে বেসিক্যালি এখানে পাতায়াতে, অন্য কিছুই না। দেখুন রোড সাইডে বসে আছে, এখানে এই পাশে দেখুন বার আছে, চমৎকার। সবাই কিন্তু রোড সাইডে বসে আছে এখানে, এক একজন এক এক রকমের ইয়ে করছে, কেউ হাঁটাহাঁটি করছে, কেউ বিক্রি করছে এটা সেটা। দেখুন এটা হচ্ছে রোডের এই পাশে হচ্ছে সব bar, massage girl, bar, everything. আর এই পাশে হচ্ছে বিচ, আর সাইডে হচ্ছে এইসব মেয়েরা দাঁড়িয়ে থাকে। দেখুন জাস্ট আনবিলিভেবল। এখনো শেষ হয় নাই, এখন অনেক দূর আছে, বুঝতে পারছি না। ও এখন অনেকে আসছে। ও দেখুন রোডের সাইডে কিন্তু সব জায়গায়, সব রোডের বাম পাশে হচ্ছে দেখেন অনেকে আছে কিন্তু। ও দেখুন এখানে যে গাছের সাইডে কয়েকজন আছে, এখানেও আছে। দেখুন সব গাছের সাইডে, বিচের পাশে দেখুন অনেকে আছে কিন্তু। যত রাত বাড়বে তত আরো লোকজনের আনাগোনা বেড়ে যাবে, কজ এখন হচ্ছে অনেকটাই সন্ধ্যা, অলমোস্ট আপনার নয়টার মতো বাজে অলমোস্ট অনলি। তো এই জন্য হচ্ছে সবাই কিন্তু লুকায় যাচ্ছে, যেখানে দেখছে, যেই ক্যামেরা দেখছে সেই কিন্তু লুকায় যাচ্ছে। দেখুন আচ্ছা, এই রুটটা দিয়ে গেলে হচ্ছে আমরা আমাদের বাসায় পৌঁছে যাব, বাট আমরা এখন যাব না, কজ আমরা একটু পরে যাব। এখন দেখুন রোডের সাইডে কিন্তু অনেকে আছে। দেখুন এখানে একজন আছে, সামনে একজন আছে। দেখুন এই যে দেখে লুকিয়ে যায় সবাই। এখানে দুজন আছে, সামনে একজন আছে। রোড সাইডে যাদেরকে দেখতে পাবেন দাঁড়িয়ে আছে, তাদেরই হচ্ছে মানে অন্য ইন্টেনশন আর কি বেসিক্যালি, এই জন্যই তারা আসে আর কি, বুঝতে পারছেন? দেখুন আমি ভয় পাচ্ছি যে আসলে কিছু বলে কিনা, কারণ এখন পর্যন্ত বেশ অনেকেই ঝামেলা করেছে, অনেকেই না করেছে ভিডিও করার জন্য, বাট স্টিল কিন্তু আমি করছি আর কি। দেখুন হাত পা ধুলাচ্ছে, কি করছে না করছে, সো জানি না কিছু বলবে কিনা। বিচে কিন্তু অনেকেই হচ্ছে ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য চলে এসেছে, আবার পাশাপাশি এগুলো আছে। সো এই জিনিসটা খুবই স্ট্রেঞ্জ লাগে যে এখানে যে যার মতো কিন্তু ইয়া করছে, লাইফ এনজয় করছে, কেউ ওরকম ভাবেই কিন্তু হচ্ছে কোনো মাইন্ড করে না বা এটাকে একদম স্লাইটলি নেয় আর কি, ঠিক আছে। দেখুন বিচে সবাই এনজয় করছে, একদম ফ্রিলি হচ্ছে চলাফেরা করছে। এবার দেখুন এটার পাশে কিন্তু যে দেখুন এখানে দেখুন দামাদামি করছে, এই যে এখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে রোডের পাশে, কিন্তু ওই যে দেখুন সামনে দুইটা কালো জামা পরে দাঁড়িয়ে আছে। এখানে অনেকেই, এখানে অনেক আছে এরকম দেখতে পাবেন। পাতায়া নাইট লাইফের জন্য কিন্তু খুবই বিখ্যাত, একেবারে একেবারে খুবই পপুলার এসব কারণে। কারণ সিঙ্গেল ম্যানদের জন্য বলা হয় যে এটা হচ্ছে প্যারাডাইস, বাট আমি বলি এটা হচ্ছে সিন সিটি, এটা হচ্ছে পাপের শহর অ্যাকচুয়ালি। দেখুন রোডের পাশে আপনি যেখানে মানে বাম পাশে তাকালেই দেখতে পাবেন অসংখ্য এরকম আছে। যতক্ষণ মানে বিচ আছে, দেখুন কত বড় বিচ। আসলে এটা হেঁটে শেষ করাটা টু ডিফিকাল্ট, বাট স্টিল আমি এটা করছি, করার চেষ্টা করছি। দেখুন রোডের সাইডে কিন্তু বসে আছে এভাবে চেয়ার নিয়ে অনেকে বসে আছে, অনেকে হচ্ছে দাঁড়িয়ে আছে সাজুগুজু করে। দেখুন বিচের ভাইবটা দেখুন, সবাই কিন্তু বিচের মধ্যে এইভাবে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। দেখুন, দেখেছেন? আর আমরা হচ্ছে রোডের মাঝখান দিয়ে এভাবে হাঁটছি, সাইডে অনেকে বসে আছে। হ্যালো, সি দেখেছেন? এখানে হচ্ছে ট্রাফিক পুলিশ আছে। ওই পাশে দেখুন একটা হোটেল আছে। ওয়াও, দেখুন এই যে হিলটন হোটেলটা আছে। তারপরে আমরা আবার হচ্ছে দেখুন রাতের ভিউটা, দুপাশ দিয়ে হচ্ছে মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হচ্ছে অনেকেই হচ্ছে অনেক আনন্দ করছে, ফ্যামিলি টাইম স্পেন্ড করছে। ও, এই জায়গাটা পপুলার হওয়ার এটাই একমাত্র কারণ, অন্য কোনো কারণ নেই। এখানে যেমন মানে সব কিছু আসলে ফ্রি, আপনি এখানে সব ফ্রিলি করতে পারবেন, লাইক ড্রিঙ্কস করতে পারবেন, উইড করতে পারবেন। I mean আপনাদের করা একদম আমি হাইলি প্রহিবিটেড, মানে আমি খুব ভালোভাবে হচ্ছে নিষিদ্ধ করতেছি, এটা করা যাবে না। বাট হচ্ছে আপনারা মানে এই যে মানুষ আসে কিন্তু এসব কারণে, বুঝতে পেরেছেন? বেসিক্যালি দেখুন কি চমৎকার, এগুলো কিন্তু একদম মেন রোড থেকে শুরু। এইটাই হচ্ছে মানে পাতায় খুব ভালো লাগে যে সবকিছু হচ্ছে মেন রোড থেকে শুরু। হোস্টেল বলেন, মল বলেন, বিচ বলেন, সবকিছু একদম। দেখুন কি জোস, ওয়াও, লুক এট this. দেখুন সাইডে দেখুন অনেকেই কিন্তু হচ্ছে বসে আছে সাইডে, রোড সাইডে পাশে। Don't buy or don't sell. আচ্ছা, এখানে একটা সাইন দেওয়া আছে। দেখুন সাইডে কিন্তু এভাবে হচ্ছে বসে থাকে, দাঁড়িয়ে।